শুভ সকাল দর্শক, Obak Duniya আজকের ভিডিও থেকে আপনাদের স্বাগতম। এখন যে জায়গাটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে সিলেট শহরের বন্দর বাজার। খুব প্রসিদ্ধ একটি জায়গা সিলেট শহরের বন্দর বাজার। আজকে এসেছি এখানে, এই বন্দর বাজারেই একটা প্রসিদ্ধ মাছ বাজার আছে, নাম হচ্ছে লালবাজার, লালবাজার মাছ বাজার। তো আজকে আপনাদেরকে পুরো বন্দর বাজারটা মোটামুটি ঘুরে দেখাবো। খুবই ক্রাউডেড একটা এলাকা সিলেটের বন্দর বাজার, যেহেতু এইখানে এটা পুরোটাই কমার্শিয়াল এলাকা, বাণিজ্যিক এলাকা যাকে বলে। তো এখানে মাছ বাজার থেকে শুরু করে সব ধরনের বাজার আছে, দোকানপাট আছে, রেস্টুরেন্ট আছে, হোটেল আছে, সবই আছে। তো আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে, এই পাশটা হচ্ছে ওই সামনে হাসান মার্কেট। এই যে ছোট ছোট বাজারগুলো, দোকানগুলো, এগুলোতে প্রতিদিন লক্ষ লক্ষ টাকার ব্যবসা হয়। এখন মানুষ কম, আস্তে আস্তে মানুষের সমাগম হবে। এখন বেলা বাজে 11:30। সিলেটে মানুষজন একটু বেলা করে বাজারে উঠে। একটু জেনে যাই, এটা হচ্ছে সাতকরা। সাতকরা কত করে ভাই? হ্যাঁ, কত করিয়া? 150 টাকা আলি। আমি একটু সিলেটি ভাষায় কথা বলবো। 150 টাকা আলি। এইটা আপনারা চেনেন, এটা হচ্ছে লুকলুকি। লুকলুকি কত করিয়া? ওখানটা কত করিয়া ভাই? আপনার দাম জানেন না নি? দাম জানেন না নি? দাম জানেন না নি? হ্যাঁ, আচ্ছা, এই হচ্ছেন মূল মাজন হচ্ছেন উনি, ওনারা এমনি দাঁড় করায় গেছিলেন। ভাই সালাম আলাইকুম। এটা লুকলুকি না নি? আমরা সিলেটি মানুষ ওখানে লুকলুকি কইনি। এটা কত করিয়া? 350 টাকা কেজি। ও আচ্ছা, আর এটা হাত করা কত করিয়া? 150 টাকা হাত করা এটা। আর এগুলো কত করিয়া? 50 টাকা। আমরা এটা কিনা বরিশালে নি নাকি তাই? এটা কত করিয়া? কাঁঠালের বেশি হবে শুন। কত করিয়া? 40 টাকা। মুখি কত? মুখি 50। আর জাম্বুরা?
জাম্বুরা 60 টাকা। আর ও লটকন আছে, আমরা কই বুবি, এটা কত করিয়া? 200 টাকা। তো দর্শক শুনলেন, এই যে নাগামরিচ, সিলেটের নাগামরিচ এইগুলো। তো এটা হচ্ছে সিলেটের সব জিনিসের দাম। চলে এদিকে সবজিও আছে অনেক কিছু। কাঁকরোল কত করিয়া ভাই?
160 টাকা।
60 টাকা। আর এটা শিমর বিচি কত করিয়া?
হইলো আপনার 150,
150 টাকা। এখনো শিম পাওয়া যায়। এই শিম কত করিয়া?
240,
240। আর এটা লাউ কত করিয়া?
লাউ 80।
80 টাকা লাউ। মানে আমি আর ইয়ে না করে সোজাসুজি চলে যাই বাজারে, মাছ বাজারে। আপনাদেরকে মাছ বাজারটা একটু দেখাবো। টমেটো কত করি ভাই? 100 টাকা। হ্যাঁ, বাজারে যাই। Obak Duniya ভাই, Obak Duniya. এই পাশে লেবুগুলো দেখাবো, বড় বড় লেবু। লেবু কত করিয়া ভাই? ও বড়টা কত? 300 টাকা মাত্র নি, মাত্র 300 টাকা। আর এইটা কত করিয়া? এগুন এখানে 120। আর হাত করা কত করি? 150 টাকা আলি। আর ওগুলো লাগে 80 টাকা আলি। হয় লাইভ। আচ্ছা ভাই, 15 এগুন বড় করিয়া, বড় বড় 200 টাকা আলি। হাত করা। এটা কোন জায়গার? লুসাই, ইন্ডিয়ান নি? ইন্ডিয়ার। আর এগুন কি দাম?
আমরা লোকেল।
আচ্ছা ডাইরেক্ট। আচ্ছা আমরা যাই আর একটু দেখি। এইখানে দেখেন বড় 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 বড়, এটা কিতা কইন বা জামিন নি না কিতা কইন? জারা লেবু। জারা লেবু হইন, বড় বড় জারা লেবু। ও লেবুটা কত? হ্যাঁ, ওগুতা কত আপনার আতরটা? 200 টাকা পিস। জারা লেবু 200 টাকা পিস, বড় বড় লেবু। আচ্ছা যাই হোক, আমি আপনাদেরকে মাছ বাজারে নিয়ে যাই। এই হচ্ছে লালবাজার দর্শক, লালবাজার মাছ বাজার। আমরা আপনাদেরকে এখন লালবাজার মাছ বাজারটা দেখাবো। ওই যে দেখুন লালবাজার, এই পাশ দিয়ে ঢুকে একটু দেখি কি কি আছে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম বালান চাচা।
জি আপনি ভালো আছেন?
জিও আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই রূপচান্দা কত করিয়া?
রূপচান্দা 800 চাচা।
800 টাকা রূপচান্দা। এটা কি তাজাটা নি?
এগু তাজাটা।
তাজাটা। আর কয়টা কেজি হইব?
তা 10টা 9টা।
10টা 9টা কেজি। আচ্ছা, আর এগুন কিতা?
এখন চান্দা
এগুন চান্দা, এগুন কত করিয়া?
700 টাকা কেজি, সাইজ
সাইজ ছোট 700 টাকা কেজি। ডিম কিতা কোন মাছের?
গোয়াল মাছ
বোয়াল মাছের ডিম কত করিয়া এটা?
এটা 1000 টাকা কেজি।
1000 টাকা কেজি।
গোয়ালের ডিম
গোয়ালের ডিম 1000 টাকা কেজি। আর পাবদা কত করিয়া?
পাবদা 500 টাকা কেজি।
500 টাকা পাবদা, বড় বড় পাবদা। এটা কিন্তু সিলেটি নি?
সিলেটি।
সিলেটি পাবদা চাষর চাষর সিলেটি।
400 ফিশার।
আর এটা ইয়ে কত, চিংড়ি কত করিয়া?
চিংড়ি 800।
800 টাকা। এটা তো বাইরের না নি?
সব আমরা দেশের ফিশারি।
ওই বোয়াল কত করিয়া?
গোয়াল ইন্ডিয়ান হইল গিয়া 800 700 টাকা হলো।
এটা ইন্ডিয়ান বোয়াল 800 টাকা, 700 টাকা। দুইটাও ইন্ডিয়ান না নি?
ও ইন্ডিয়ান দেশি মাছ মিলে না।
সব ইন্ডিয়ান। আর রুই মাছ কত করিয়া?
রুই 450।
450। আর এই বাইমও তো ইন্ডিয়ান।
ইন্ডিয়ান।
বাইম কত করিয়া?
তাই 800 900।
বাইম 800 900। আই চাচা, আর একটু দেখি আই, আমরা আর একটু সামনে যাই, দেখি কিতা খবর, কি ভাই দেখি কিতা খবর।
যেটা
ভাই আসসালামু আলাইকুম, আছেন ভালো ভাই? আচ্ছা, এখানে কত করিয়া এটা? কেজি 800 টাকা। যেটাও নেই আমি। কিতা কিতা আছে? বাইম আর গাগট, গাগলা, বাইম গাগট গাগলা সবটাও আছে। সুন্দর মাছ, বড় ইসাও আছে, নদীর চিংড়ি, ও জিতা 800 টাকা কেজি। আচ্ছা, আর এই রৌ মাছ কত করিয়া? রৌ 400 টাকা কেজি। এটা সিলেটি? সিলেটি। আর একটু সামনে দেখি এখানে এদিকে। কোনটা কত করিয়া ভাই? কেজি 400 করিয়া। ও কিতা কিতা আছে? ওরে ও জিতা তো দেখি, ফলি আছে, বোয়াল মাছের পোনা আছে, আবার কই মাছ আছে, আবার বাইম মাছও আছে, চেংও আছে। বাহ, কত টাকা কইলে কইলা? 400 টাকা কেজি, কমও আছে, 400 টাকা। এগুনটা কত করিয়া?
ওলাও বিকেল।
400, 400 টাকা করিয়া। সুন্দর সুন্দর মাছ, সুন্দর দেশি মাছ, 400 টাকা। এগুলো তো দেশি। এগুনটা কত করিয়া? 500 টাকা। 500 টাকা মাছ। ট্যাংরা আছে, বাইম আছে, কই আছে, গুতুম আছে, বিভিন্ন ধরনের সুন্দর মাছ, 500 টাকা। ও অনেক সুন্দর মাছ। আর বোয়ালে কিন্তু আমরা নি দেশের নি? ও ও ভাই, বোয়ালগুলা কত করি? 1500 পিস নি? কেজি 1500, কেজি 1500, লোকাল বোয়াল দেশি, কেজি 1500। আর কোনটা কত করিয়া? 650 টাকা। শিং কই 650 টাকা। শিং কই, বা সুন্দর মাছ। আর কোন কিতা গুলশা নি? গুলশা কত করিয়া? 800 টাকা। 800 টাকা কেজি গুলশা, বড় বড় গুলশা 800 টাকা। আর ওই চিংড়ি আপনার নি? ইসা ইসা ও ভাই, আচ্ছা জিগাই মনে ও ভাই দিয়ে জিগাই লাই একটু।
চিংড়ি হয়েছে।
ভাই আসসালামু আলাইকুম, আছেন বালা? আর এই আইরগুলা কত করি?
কত মিয়া কমায়া কইয়া না।
আচ্ছা, দাম কররা একজনে। সুন্দর সুন্দর দুইটা আইর আছে দেখুন দর্শক, আর একটা বোয়ালও আছে।
100 কমাও, 100 কমাও, দেও দেও।
একটু দেখাই আপনাদের। এই আইর কিন্তু আমরা দেশের নি, দেশি আইর কত করিয়া?
জিও দেশি 1300।
1300 টাকা করিয়া আইর, দেশি আইর 1300 টাকা করে। বোয়াল,
গোয়াল 1000।
বোয়াল কিন্তু বাইরের নি না আমরা, বোয়াল বাইরের ইন্ডিয়ান 1000 টাকা করিয়া।
না বাইরের
আর এই বোয়ালও কি বাইরের নি? এগুলো বাইরের, আর কাতলটা দেশি।
দেশি
দর্শক, এইখানে একটা ব্যাপার হচ্ছে, এইখানে এই বাজারে সবাই বলে দেয় আসলে কোনটা ইন্ডিয়ান আর কোনটা দেশি। অন্যান্য জায়গায় আমরা দেখছি যে ঢাকা শহরেও অনেকে ইন্ডিয়ান বোয়ালকে দেশি বোয়াল বলে চালায় দেয়, বলতে চায় না। সো এইখানে কিন্তু ওনারা সব ক্লিয়ারলি বলে দেন যে কোনটা ইন্ডিয়ান আর কোনটা দেশের, সিলেটের বা বাংলাদেশের। কাতলটা কত করিয়া?
500।
500 করিয়া কাতল, আমরা দেশি কাতল। আর ইন্ডিয়ান মাছগুলো সাধারণত একটু কালো হয়, কালো হয় কারণ ওদের পানির কারণে সম্ভবত। এগুলো তো ইন্ডিয়ান না নি? ঠিক আছে ভাই, thank you. এখানে চিংড়ি মাছ আছে, চিংড়ি কত করিয়া? 1200 টাকা চিংড়ি মাছ, 1200 টাকা। লোকাল চিংড়ি 1200 টাকা। এই পাশে আরেকটু দেখবো আমরা, এই পাশেও মাছ আছে, এই পাশে সুন্দর মাছ, দেখুন বড় বড় চিংড়ি, অনেক সুন্দর চিংড়ি মাছ।
ভাই
ও চিংড়িগুলো কত করি ভাই?
কিটা ভাই কেজি 1500 আর নদীর ইসা
চিংড়ি কত করিয়া? কেজি 1500 টাকা। নদীর ইসা, বড় বড় চিংড়ি, নদীর চিংড়ি কত বড় বড়, কি সুন্দর, কি সুন্দর, কেজি 1500।
নদীর ইসা কালো যাবার
আর এখানে একটা আইর আছে, আর এগুলা ঘাউড়া বাসা, আচ্ছা বাসা।
বাসা বাসা
হ্যাঁ, এগুলা কত করিয়া?
আইন নিলে 1500 আর বাসা নিলে 1000।
আইর 1500 আর বাসা 1000 কেজি।
লোকা থেকে গাঙ্গরা
খুব সুন্দর, খুব সুন্দর মাছ। এইখানে দেখেন একটা পাঁচমিশালি মাছ, চমৎকার চমৎকার সুন্দর মাছ। এখানে কি কি আছে?
বাইলে আছে, বড় বাইলে আছে,
বড় বাইলা আর বাসা, গাগট, ইসা, বোয়াল, সব পাঁচ মিশালি।
বাসা, গাগর, ইসা, গোয়াল, সব জাত মাছ পাঁচ মিশালি।
কি সুন্দর সুন্দর মাছ দেখেন, বাসা, তারপরে এই যে আইর, এই যে আইর মাছ, তারপরে যে বোয়াল, হ্যাঁ ইলিশও আছে, ইলিশ, চিংড়ি মাছ, বড় বাইলা, এত সুন্দর মাছ, সব সুন্দর মাছ, খুব সুন্দর মাছ,
না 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 না, কাজী বাজারও মাছি বাজারও আছে। এই বাজারও আপনার যত আড়ত আছে বাংলাদেশের মাঝে, যত আড়ত আছে সব আড়ত থেকে মাছ আছে। কাজী বাজার থেকে তার 4-5 জনে গিয়ে আনে। লামা কাজী, পাগলা ও গোলাপগঞ্জ, ফেঞ্চুগঞ্জ, কুশিয়ারা,
খুব সুন্দর মাছ, খুব সুন্দর।
এগুনটা কত?
1300 লইয়া আনছে আপনার বিশ্বাস হইল না, নাইলে 1600 একদম, একদম 1600।
আচ্ছা, দামাদামি হচ্ছে, দামাদামি হচ্ছে এই মাছ।
আপনারা বিসমিল্লাহ করিয়ালে একদম 1600 বেশি। আপনারা বিসমিল্লাহ করার পরে একদম 1600 টাকা কেজি। গাঙ্গরি সাথে দোকানে দেখাইতে পারতেন
এগুন কখন নিতে চাইছেন নি?
না। গাঙ্গরি
গাঙ্গর ইচ্ছা কত করে চাইছেন?
1500,
1500। আপনি কত চাইছেন? 1500। এগুন কত করিয়া?
1050।
1050 কেজি।
কিটা খাইতাম আর কোন যাইতাম নি, যাইতাম গাগর আরো লাগিয়ার বাসা
1050 টাকা কেজি। চমৎকার সুন্দর মাছ, সুন্দর মাছ। এখানে দেখি আরো বড় বড় চিংড়ি আছে। এগুলা কত করিয়া?
সমান
সমান। আচ্ছা, সুন্দর মাছ। এইটা কি তাওয়ার নি? এগুলা কত করিয়া?
700
700 টাকা। খুব সুন্দর মাছ। দর্শক, আপনাদেরকে আবারও বলি, এটা হচ্ছে সিলেট বন্দর বাজারে লালবাজার মাছ বাজার, লালবাজার মাছ বাজার। এই যে দেখুন লালবাজার, হ্যাঁ, লালবাজার মাছ বাজার, বন্দর বাজার, সিলেট। আর একটু দেখাই আপনাদেরকে, এই যে এই পাশে চাষের কই আছে, শিং মাছ কি তাও চাষের নিগুন?
ওই হচ্ছে ফিশারি ছাড়া,
চাষের কত করিয়া? 350 টাকা। 350 টাকা করে চাষের শিং।
ফিশারি ছাড়া কোনটা আছে না।
ফিশারি ছাড়া এখানে মাছ নাই। 350। বড় বড় পাবদা চিংড়ি, পাবদাগুলো বড় বড় কত করি ভাই? 600 টাকা। পাবদা। চিংড়ি গুণ কত করিয়া? চিংড়ি গুণ কত করিয়া?
সাইজ বড়টা 1000 টাকা কেজি।
1000 টাকা।
বড়টা বড়টা ও এটা আছে আপনার 900, 850।
বড় চিংড়ি 1000 টাকা আছে, 600 টাকা। এটা কি তার ইয়ে কি তার ডিম?
ও ডিম
রুই মাছের ডিম। ভাই সালাম আলাইকুম, ডিম কত করিয়া? 500 টাকা কেজি।
ডিম
রৌ মাছের ডিম, রৌ মাছের ডিম 500 টাকা কেজি,
আর কমাইয়া কত?
500 টাকা। ভাই দাম করতেছেন 400 টাকা কইছেন, 400 টাকা, 400 টাকা দাম দর করতেছেন নি, দিবে না। আমরা আর একটু যাই, এখানে একটু বড় রুই মাছ আছে। বড় রুইটা কত?
কেজি 500,
কেজি 500। এগুলো কিতা মাছ ভাই? ব্লাড কাপ কত করিয়া?
কেজি 550।
কেজি 550। ব্লাড কাপ কেজি 550। এই পাশে সুন্দর সুন্দর মাছ, শিং, এদিকে মাগুর আছে। মাগুর কত করিয়া ভাই? 600 টাকা মাগুর। এগুলা চাষের মাগুর 600 টাকা করিয়া। আর শিং কত করিয়া? একদম 400 টাকা। মানে শিং মাগুর, শিং মাগুর আছে। একটু এই পাশে যাই, এক্সকিউজ মি, একটু যাই বাজারটা একটু দেখে। এই পাশে প্রচুর ইলিশ আছে, অনেক বড় বড় ইলিশ। এই পাশে রুই কাতল আছে। কাতল কত করি ভাই? 600 টাকা কাতলের কেজি। এখানে বড় একটা বোয়াল মাছ আছে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এই বোয়ালটা কত কেজি? কত করিয়া? ছোটটা 800 টাকা, বড়টা 1000 টাকা। ইন্ডিয়ান বোয়াল, ইন্ডিয়ান বোয়াল। আর এই পাশে হচ্ছে ইলিশ মাছ। আমি একটু ইলিশটা দেখাবো। ভাই আসসালামু আলাইকুম, আছেন ভালো? আচ্ছা, ইলিশের দামটা একটু কইবানি, একটু দাম দর দেখি। ইলিশ কেনা বেচা দেখুন, বড় বড় ইলিশ। এগুলো 3000 টাকা কেজি, 1.5 কেজি আলা। কোন জায়গার ইলিশ? চাঁদপুরের ইলিশ, 1.5 কেজি আলা। আর 1 কেজি আলা গুলো কত?
900 গ্রাম, ওগুলো ভাই আপনার 2400 টাকা।
900 গ্রাম, এগুলো 2400 টাকা কেজি। আর এগুলো কোন জায়গার?
এগুলো চাঁদপুর, এগুলো ভাই 2800।
2800 টাকা। এগুলো 1 কেজি বেশি, 1 কেজি 200 গ্রাম, 2800 টাকা কেজি,
এগুলো কি 200 গ্রাম, ওটা নামা রুমেল,
2800 টাকা কেজি। সুন্দর মাছ, অনেক বড়। এগুলো তো কি বিশাল বড় বড়।
ও নামা তুই ও নামা ওগুলো তুলে
আরো আছে ইলিশ, আপনাদেরকে দেখাই। এখানে দেখাই রিটা মাছ, খুব সুন্দর মাছ রিটা। এগুলা নদীর মাছ সব। ভাই আসসালামু আলাইকুম, রিটা মাছ কত করিয়া? ও রিটা 1000 টাকা কেজি। এগুলো কিন্তু আমরা সুরমা গাঙ্গর নি, আমাদের সুরমা নদীর মাছ, সুরমা গাঙ্গর মাছ রিটা 1000 টাকা কেজি, খুব সুন্দর। আর এগুলো কিন্তু গাউরানি, গাউরা কত? 1100 টাকা। খুব সুন্দর, খুব সুন্দর মাছ। ও বাদি একটু দেখাইলে আপনারে। জি ও সার দিব আজকে সন্ধ্যার সময় 6টাত। Obak Duniya, Obak Duniya, ও Obak Duniya আমার চ্যানেলের নাম, ইউটিউব চ্যানেল, আপনারাও দেখাই লিব। আচ্ছা, ও উঠে গেছেন। একদম 400 টাকা কেজি।
পাবদা নেবেন নি?
কিতা মাছ বা কিতা আছে ইনো?
ইনো টেংরা 5 মিশালি 350 টাকা কেজি।
পাঁচমিশালি 350 টাকা কেজি। আর এই ফলিগুলো কত?
ও কেজি 500 করে।
ফলি 500। চমৎকার সুন্দর মাছ, ফলি 500। আর এগুনটা কত করিয়া? 600 করি। ইনো আছে আইর মাছ আছে, বোয়াল আছে, আর।